ভারতের নামো আয় জন একদম খাতারনাক বি ভারত রেদ পুরো এশিয়া মধ্যে ঘুটুরেন খাতনাক বিখা নিাসেলস ভাইপার সিয়চ চাঁদা বাংলাতে চন্দ্র বড়া নিচ লাইতে ভিডিও ব্যয়ের উদ্দেশ্য নিয়ে যে হ্যাঁ নেতার দিন হুড়ু ইর দিন বিশেষ করে নু বিঞ্চ হুড়ু খেতরে জাস্তানু বিঞ জাস্তিকার মানে বিশেষ করে হুড়ু খেতরেবন গর্বা खेत कमी कमी अक्तो मे हूँ इमेत को नुक खेत रो नाम मोचाद चितान धारे लुटे चितान दारे मैट थली में तक थलिर हिमोटोसी बिस तक हिमोटोक्सी बी नीनाटा खतरनाक गया जे आम बलोलन खान हम किडनी लीबार जो खराब तमाम मायंग को जमाट बांधा तमाम साठने गर ना जिल से ना हरता को जो सेंग फसका फसका चल तमाम आम जो तो जिल को जहाँ हरता को मे तब खरााप चाबा तमारिश कोई हूँ खेत दमेक कमी कमीते मैं बेहूसते उनक चंगा लादे से बोन लेबेद कोलारे अब गेर हो चुनाव ना समस्या तथा तो होना कमीमा लगामे हूँ खेत ते बी लेना माने নুই ঠেন গের হচ্ছে ওরে চান্স থোড়া কম আ ওনাই লেবে হুড়ু ক্ষেত্রে যখন গে কামিম আড়গোনা সে হুড়ুম ইরা যাহা তিন হর থেকে হুড়ুম ইর সব সময় লক্ষ্য কাম যে মি ধারে খন গে যত হর হুড়ু মানে দ যাহা ধারে না মি ধারে আড়ে খন গে হুড়ু ইরাম আর আড়ে ধারে তে যখন এম ইরা তখন দা আড়ি সাবধানতে এবং আড়ি আরাম সে নেল নেল তে ভাবতে ভাব তে কামিমে এড়েখান চান্স কম তালা আরামসেম কমিলেখানুড় কামিলে বাবদ ই আরেম লেবের দারে দিতে প্রথমত ইর লগামে আরামসে কোনো তড়াহ হুড়ো নেলতে পরিষ্কার ভাবতে পয়লোম কামিয়া এবং দেখন হুড়ু ইলেখান ব্যাপারটা নাকা ইর হুড়েম ই আর দেতে উডুক এটা সেনতে দাঁড়ায় বিং চিলি বিন। হ বি লুতুর তো বা আঁজা বি লুতুর বানা আস যখন হুড়ম ইা হুড়ো ইতে দারে যখন ওরা মধ্য দে যখন ইয়ে দেতে যখন ইটি অত অত যা হারতা হারতা বুঝ দিয়ে যে গুলমাল তাহলে নাতে পাক নাতেই দাড় জন অনুকা এটা সত্য উডুক দড় জন আর যদি হয়তো মনে পাঁচ হান্তাতে চারিদিকম ইরা তাহলে খাতে উডুক জায়গা বাই নামা বাই দড়ে তাহলে অনকারের চুপচাপে দরুব তাহলে আর আম চ বা লোক লেবেমাম আরে গের সাথে আরমটন জিনিস গান যে নেতার বাজারের স্নেক বাইট সেফটি বুট